আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। MxN কি? MxN একটা প্যাকেজ রয়েছে MBO। এই প্যাকেজটার মাধ্যমে আপনি চাইলে MxN থেকে অনেক ভালো কিছু করতে পারেন। তো M X N, M for modern, X এটা রোমান সংখ্যা টেন, এটা আমরা বহু বচন ব্যবহার করেছি, মাল্টিপল, আর এন তে নেটওয়ার্ক, মডার্ন মাল্টিপল নেটওয়ার্ক। আমাদের কোম্পানির নাম হচ্ছে MXN modern herbal food limited. আমাদের এই কোম্পানিতে একটা প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজের নাম হচ্ছে MBO, মডার্ন বিজনেস ওনার। আমাদের এই কোম্পানির সঙ্গে চাকরিজীবী, পেশাজীবী, ছাত্র, স্টুডেন্ট, বেকার, গৃহিণী, অর্থাৎ সর্বসাধারণ মানুষ যদি চায় এই কোম্পানির মাধ্যমে পার্ট টাইম কাজ করে এখানে অনেক ভালো একটা হ্যান্ডসাম একটা ইনকাম করার সুযোগ রয়েছে। তো এই MxN আমাদেরকে অফার দিয়েছে সপ্তাহে বারো থেকে চোদ্দ ঘন্টা সময় বিনিয়োগ করতে হবে, অর্থাৎ প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় বিনিয়োগ করতে হবে। পরবর্তী ছয় থেকে চব্বিশটা মাস কাজের সাথে লেগে থাকতে হবে, কারণ কাজের সাথে লেগে না থাকলে আপনি কোথাও সাকসেস হতে পারবেন না, সফল হতে পারবেন না। সো আপনার কাজ হচ্ছে, আপনি যদি আমাদের এখানে ছয় থেকে চব্বিশটা মাস কাজের সঙ্গে লেগে থাকেন, তাহলে এই MxN থেকে, মডার্ন হার্বাল গ্রুপ থেকে সাতষট্টি টাকা থেকে শুরু করে মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব পার মান্থ। তো আসেন আমরা MxN এর মাধ্যমে কিভাবে আমরা ইনকাম করতে পারি, MxN এ আমরা কিভাবে সম্পৃক্ত হয়ে আমরা MxN এর মাধ্যমে আনলিমিটেড ইনকাম করতে পারি। কারণ আমাদের সমাজে অনেক ধরনের মানুষ আছে, বেকার আছে, বেকার যুবক যুবতী আছে যাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। MxN এমন একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি চাইলে এখানে অনেক ভালো কিছু করা সম্ভব। সো আমি আপনাদের সামনে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আপনি MxN এর সদস্য হতে হলে আপনার কি কি করা লাগবে, অর্থাৎ আপনাকে প্রথমে আমি যেটা বলবো সেটা আপনাকে ডিসিশন নিতে হবে। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হচ্ছে সিদ্ধান্ত নেওয়া। যদি আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারেন, আপনি এখান থেকে গেইন করবেন। নো পেইন নো গেইন। আপনি পেইন নিবেন না, গেইন করবেন, এটা কখনো হয় না। পৃথিবীতে আপনাকে সাকসেস হতে হলে, সফল হতে হলে আপনাকে পেইন নিতে হবে, ব্যথা নিতে হবে, তাহলেই আপনি সাকসেস হতে পারবেন, সফল হতে পারবেন। সো আমি আপনাকে আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই MxN থেকে একটা সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিয়ে আপনাকে MxN এর মাধ্যমে সফল হতে হবে। তো আমি আপনাদের সামনে যেটা নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে MBO, মডার্ন বিজনেস অনার। এই মডার্ন বিজনেস অনার, এই প্যাকেজ ডিস্ট্রিবিউটর জয়েনিং ফর্মুলা। আপনাকে আগে সদস্য হতে হবে, জয়েনিং হতে হবে। জয়েনিং হওয়ার জন্য আপনার এক নম্বর লাগবে ন্যাশনাল আইডি কার্ড, অর্থাৎ বার্থ সার্টিফিকেট অথবা ন্যাশনাল আইডি কার্ড লাগবে। দুই নম্বর পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে। তিন নম্বর আপনার মোবাইল নাম্বার লাগবে। চার নম্বর নমিনির নাম এবং বয়স, অর্থাৎ আপনার অবর্তমানে এই সেন্টারের মালিক কে হবে। পাঁচ নম্বর আপনার লাগবে ফাইভ হান্ড্রেড পিভি, অর্থাৎ পাঁচশো পয়েন্ট আপনাকে অর্জন করতে হবে। পার্থক্য হলো অন্য সকল কোম্পানি থেকে পণ্য কিনলে শুধু পণ্য পাওয়া যায়, আর আমাদের কোম্পানি থেকে পণ্য কিনলে পণ্যের পাশাপাশি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক একটা সেবা পাওয়া যায়, অর্থাৎ পয়েন্ট পাওয়া যায়। আবার এই পয়েন্টের উপরে প্রতি মাস শেষে চমৎকার একটা কমিশন আসে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, ফাইভ হান্ড্রেড পয়েন্ট আপনাকে অর্জন করতে হবে। প্রথম পণ্য যেটা অর্জন করবেন এটা আপনাকে এমআরপি, অর্থাৎ M R P maximum retail price, body রেটে আপনাকে প্রোডাক্টটা কিনতে হবে ফাইভ হান্ড্রেড পয়েন্টের। এটা হচ্ছে আপনার জীবনের লাইফের সবচাইতে প্রথম প্রধান কাজ। যদি আপনি MXN থেকে সাকসেস হতে চান, সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে এমবিও প্যাকেজটা নিতে হবে। আমিও শুরু করেছিলাম, অসংখ্য মানুষ শুরু করেছে MXN এর এই ছোট্ট একটা প্যাকেজ নিয়ে, অর্থাৎ নো ইনভেস্ট। আপনার এখানে কোনো ইনভেস্ট নেই, শুধুমাত্র আপনার ফাইভ হান্ড্রেড পয়েন্টের নিত্য প্রয়োজনীয় পণ্য আপনি বাছাই করে আপনি এই পণ্যটা কি করবেন, নিবেন, নিয়ে বাসায় ইউজ করবেন। পণ্যটা ভালো না খারাপ, যদি আপনার কাছে পণ্যটা ভালো মনে হয় তাহলে আপনি সাকসেস। সো আপনার কাজ কি? ফার্স্ট কাজ হচ্ছে প্রোডাক্ট ইউজ করা। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। ডাক্তার আলমগীর মতি স্যারের কথা, আগে তোমরা আমার পণ্য ইউজ করো, যদি তোমাদের কাছে পণ্যটা ভালো লাগে তখন তোমরা কাজ শুরু করো। আমিও শুরু করেছিলাম এক যুগ আগে, আমিও শুরু করেছিলাম, চারশো টাকা দিয়ে MBO Package নিয়েছিলাম। এই প্যাকেজ নেওয়ার মাধ্যমে আমার বিজনেস স্টার্ট শুরু। সেই শুরু থেকেই আজকে আপনারা সব দেখতে পাচ্ছেন, সবকিছুই আপনাদের সামনে ওপেন রয়েছে। সো আমি আপনাদেরকে বলবো MBO প্যাকেজটা গ্রহণ করে আমাদের সাথে চলে আসেন। পরবর্তী ভিডিওতে আমরা MBO প্যাকেজের নেওয়ার পরে আপনার কি কি বেনিফিট আছে, একজন ডিস্ট্রিবিউটার কি কি বেনিফিট পায়, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।